সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি আমার একটা নতুন জমিতে নিয়ে আসলাম আপনাদের। এই জমিটাতে আমার হচ্ছে ভুট্টার জমি। মূলত ভুট্টার জমিতে আমি কিন্তু শশা রোপণ করে দিয়েছি। দেখুন, দুই কেলের মাঝখান দিয়ে কিন্তু শশা গাছগুলো আছে। এটা হচ্ছে এসা সিডের সিডর জাতীয় শশা। সিডর শশাটা কিন্তু মাটিতে হয়, তাই ভুট্টার কেলের ভিতর দিয়ে কিন্তু আমি শশাগুলো রোপণ করে দিয়েছি। দেখুন দর্শক, আমার যে বেড করছি, বেডের দুই পাশ দিয়ে হচ্ছে ভুট্টা আর মাঝখান দিয়ে হচ্ছে আপনার শশা। দেখুন দর্শক, আর আমি হাঁটতেছি হলে আপনার ড্রেন দিয়ে। দেখুন দর্শক, আজকে আমার শশা গাছের বয়স হচ্ছে 16 দিন। 16 দিনে কিন্তু মাশাআল্লাহ খুব বৃদ্ধি পাইছে মাটিতে, মালচিং ছাড়া। মালচিং ছাড়াও কিন্তু এই আপনার সিডর শশা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হয়ে উঠছে। এখন দর্শক, আজকে কিন্তু এখানে সেচ দিয়ে দিতেছি, মানে পানি দিয়ে দিতেছি। দেখুন, অত্যন্ত চমৎকারভাবে কিন্তু গাছগুলো বাইরে উঠতেছে। আমার ভুট্টার জমিতে শশা, এই যে এটার ভিডিও কিন্তু আপনাদের এখন পর্যন্ত দেই নাই, কারণ বিভিন্ন ব্যস্ততার কারণে জমিতে সঠিক সময় ভিডিও করতে পারি না, তাই আসা হয় না। আজ এটাতে কিন্তু নিড়ানি দেওয়া হয়েছে এবং পানি দেওয়া হইতেছে। এবং এই ভুট্টার জমিতে আপনার শশা কেমন হয় আপনাদের একটা ট্রায়াল হিসাবে, পরীক্ষামূলক হিসাবে কিন্তু আমি চাষ করতেছি। ভুট্টার জমিতে শশা ভালো হয় কি খারাপ হয়, আপনারা মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন দর্শক, আমার ভুট্টার জমি, ভুট্টার জমিতে শশা লাগিয়ে দিয়েছি। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স বলা যায়, নতুন অভিজ্ঞতা বলা যায়। এটা যদি এই এক্সপিরিয়েন্সটা যদি সফল হওয়া যায়, তাহলে কিন্তু এই সিজনে যারা ভুট্টা চাষ করেন, ভুট্টার জমিতে কিন্তু আপনারা শশা রোপণ করতে পারবেন। যারা যে শশাটা মাটিতে হয়, যেমন এসআরের আপনার স্টার, হ্যাঁ, এসআরের সিডর শশাটা মাটিতে হয়, তাই আমি ভুট্টার জমিতে ভুট্টার কেলগুলোতে কিন্তু <clears throat> মাঝখান দিয়ে আপনার শশাগুলো রোপণ করে দিয়েছি। দেখুন দর্শক, এই গাছগুলো কিন্তু আজকে 16 দিন বয়স, তাই 16 দিন বয়সে কিন্তু আমি এখন আবার পানি দিয়ে দিতেছি। ভুট্টা গাছ যখন রোপণ করার আপনার 20 দিন হয়, তখন কিন্তু আমি শশার বীজগুলো রোপণ করে দিই। ভুট্টা গাছের বয়স আজকে হচ্ছে 25 দিন, 25 আর 16, মানে ভুট্টা গাছের বয়স হচ্ছে 35 দিন। আর ভুট্টা গাছ বয়স 35 দিন, আর আপনার শশা গাছের বয়স হচ্ছে আপনার 16 দিন। 16 দিন বয়সে কিন্তু এমন অবস্থা। ভুট্টা গাছের বয়স যখন 20 দিন হয়, তখন কিন্তু আমি শশার বীজগুলো রোপণ করে দিই। দেওয়ার পর কিন্তু থেকে এখন কিন্তু 16 দিনে মাশাআল্লাহ গাছগুলো এখন পর্যন্ত ভালো আছে। দেখা যাক সামনের দিনগুলা কেমন হয়, আপনারা দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন আপনার নতুন নতুন পদ্ধতি জানতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি বিভিন্ন পদ্ধতি আপনাদেরকে দেখানো হবে কীভাবে আমি চাষ করি এবং সকলে কিন্তু এই পদ্ধতিতে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। যদি এই পদ্ধতিটা সফল হয়ে যায় তাহলে কিন্তু এটা একটা এক্সট্রা অতিরিক্ত ফলন হিসেবে কিন্তু আপনারা চাষ করতে পারেন ভুট্টার সাথে শসা। এই ভুট্টা গাছগুলো যখন একটু উপরের দিক উঠে যাবে, নিচে পাতাগুলো ভেঙে দিয়ে দেওয়া হবে। ভেঙে দিয়ে কিন্তু একটু পরিষ্কার, নিচটা পরিষ্কার করে দেওয়া হবে। আর শসা গাছগুলো কিন্তু মাটিতে বাইরে দেওয়া হবে। এসে এভাবে কিন্তু শসাগুলো ধরবে ইনশাল্লাহ। যাক, দেখা যাক তারপরও কেমন হয় না হয়, এটা আগাম বলা যায় না। গাছ যেহেতু হবে কম বেশি তো হবে ইনশাল্লাহ। আপনার সঙ্গে থাকবেন এবং লক্ষ্য রাখবেন যে আমি ভুট্টার সাথে শসা কেমন ফলন পাই। হ্যাঁ, এখান থেকে কিছুদিন পর পর আপনাদের ভিডিও দেওয়া হবে। ভিডিও করার সময় থাকে না, আমি কিন্তু ওই সামনে ফেস নিয়ে কথা বলতে পারি না, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই। আমি নিজে নিজেই এটা ক্যামেরা করতেছি, ভিডিও করতেছি এবং কথা বলতেছি। এভাবে কিন্তু ভিডিও হয় না, তারপরেও আপনাদের যতটুকু সম্ভব বলার চেষ্টা করি আপনাদের শেখানোর জন্য এবং পদ্ধতিগুলো দেখানোর জন্য। এই ভুট্টার সাথে শসা চাষটা কেমন হয়, এই পদ্ধতিতে চাষ করলে সমস্ত আপডেট আপনাদের সামনের দিনগুলোতে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।